তো গুড মর্নিং বন্ধুরা, অনেক সকালে উঠেছি, সারা রাত ধুমধাম হরিবোল হরিবোল শব্দ। ঘুম থেকে উঠেই সব কাজ করেছি, যেগুলো কালকে ধুয়েছি সব কিছু ভাজ ভুজ করেছি, এই দেখো। তারপরে পেরুকে খেতে দিয়েছি, ছেলেদের ডাকিনি, ওদের ঘরটা ওরা শুধু বালিশ গুছিয়ে দিয়ে গেছে, আমি গুছাবো। আর এখন ঘড়িতে বেজে গেছে 9:10, এতক্ষণ এক মিনিটও বসে নেই বাড়িতে। কালকে ভ্যান ঢোকেনি, বরমশাই সাইকেলে করে যা পেরেছে রেখে এসছে, আর ভোরবেলায় উঠে সাইকেলে করে সব চেম্বারে দিয়ে এসছে। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ভিডিও শুরু করলাম। নতুন ভিডিওতে সবাইকে অনেক প্রণাম ভালোবাসা দিয়ে। তো ট্রলির সব কিছু ভিজিয়েছি, ধুয়েছি, ঘর মুছেছি, সব করেছি। এই তিনটে কালকে শুকায়নি, ব্যাক ক্যামেরায় আসি। তিনটে কালকে শুকায়নি কারণ ঠান্ডা জায়গায় দিয়েছি, আর আজকে এত ধুয়েছি, মানে ট্রলি একদম ট্রলি কমপ্লিট। ওই যে ট্রলিটাও ধুয়ে দিয়েছি, এই দেখো। ঠাকুর ঘর মোছা টোছা কমপ্লিট, ওই ঘর মোছা কমপ্লিট, সব কমপ্লিট। এখন ঠাকুরের বাসনগুলো ধোবো, হয়ে যাবে। হাত পা ভিজা চপচপি, তবু রান্নাঘর সাজ করতে এলাম। ওরা কি খাবার খেলো তাই না খেয়েছে। কালকে আমি বুদ্ধি করে পান্তা ভাত রেখেছি আর পনির তুলে রেখেছিলাম একটু, এই খেয়ে দিয়ে গেল। আর আমাদের এখানে বিরাট আয়োজন, তো ওই আয়োজনেও তো একটু যেতে হয়, এত কিছু না ধুয়ে তো যেতে পারে না কাজ ফেলে রেখে। তো এই কাজগুলো সেরে বরমশাই ওদিকে রয়েছে, এখনও চাও দিইনি। আর আমি স্নান ধান করে শাড়ি টাড়ি পরে যাব। কালকে এক পাক দুপুরবেলায় গেছিলাম, তো আমি কোনো ক্যামেরা বন্দি করিনি। আর হচ্ছে যে খারাপ লাগে, সবাই হচ্ছে যে শাড়ি পরেছে আর আমি চুড়িদার পরেছি, ওই জন্য ভিডিও বন্দি করিনি, মানে ক্যামেরা বন্দি করিনি। তখন আমি ডিউটি থেকে আসছি, দেখছি খুব আনন্দ হচ্ছে, প্রচণ্ড আনন্দ, ধুমধাম বাজছে, সবাই হরিবোল হরিবোল হাত তুলে করছে। আমি সাইকেলটা নিয়ে ওখানে দাঁড়ালাম, সবার সাথে কথা বললাম, প্রসাদ খেলাম, চলে এলাম। তো চলো এখন আমি, যদিও 5 দিন হয়ে গেল, তার জন্য মাথাটা ধোবো, স্নান করবো। ছেলেরা সময় পেলো না পুজো দিতে, বৃহস্পতিবার মাথা ধুয়ে পুজো দেবো এখন। তো পুজো দিতে আমি বসে পড়েছি। আর আজকের দিনে আমি প্রত্যেকবার এই ডাঙ্কা কাসর বাজিয়ে পুজো দিই। তো আজকে বাড়িতে কেউ নেই, বরমশাই রাস্তায় ব্যস্ত রয়েছে, ছেলেরা ডিউটি, সেই কারণে বন্ধুরা আমি নিজেই ডাঙ্কা বাজিয়ে পুজো দিলাম। আমি একদমই পারি না, তবুও দিলাম।
তো বন্ধুরা, স্নান ধান করে পুজো দিয়ে দিলাম। আজকে একটু হরিচাঁদ গুরুচাঁদকে পুজো দিলাম, কারণ এমনিতেই বৃহস্পতিবার ছেলেরা বাড়ি নেই, পুজো দিলাম। তারপরেও আজকের দিনে আমাদের বাড়ি খুব আনন্দ অনুষ্ঠান হতো। গত কয়েক বছর, 3-4 বছর ধরে হচ্ছে না, সত্যিই চোখে জল চলে আসে। বড়দাদা চলে যাওয়ার পর থেকে আর এই অনুষ্ঠানটা আমাদের বাড়ি হয় না। আর এখন তো জায়গাও নেই, দেখতেও পাও তোমরা। তো বড়মশাই একটুখানি আসলো, এসে ঠাকুরের প্রসাদ কিনে দিয়ে গেল, ফুল কিনে দিয়ে গেল, আর আমি স্নান ধান করে পুজো টুজো দিয়ে নিলাম। এবার কালকের পান্তা আমারও আছে, কটা খেয়ে বরমশাইয়ের ওখানে যাব, তারপরে ডিউটি যাব একটু দেরি করে। আর যে কথাটা হচ্ছে, চোখে জল চলে আসে। আমি বাবার বাড়িতে কোনো দিন এরকম অনুষ্ঠান দেখিনি, মানে মতুয়াদের যে অনুষ্ঠান, আমি তো আর সত্যি কথা বলতে গিয়ে আমি তো জেনারেল কাস্টের মেয়ে, কোনো দিন জানিও নি এরকম ডাঙ্কা বাজাতে হয় এসব কিছু। তো বিয়ে হয়ে মনার বাবার সঙ্গে এদিক ওদিক ঘুরে বেরিয়েছি, মানে ওই যে ক্যান্টনমেন্ট থেকেছি, ফুলিয়ায় থেকেছি, ভাড়া থেকেছি, অনুষ্ঠান হতো জানতাম, কিন্তু আসিনি। বিয়ের 4 বছর পর এবারই এসেছি। তখন থেকে যে অনুষ্ঠানটা হতো খুব আনন্দ লাগতো। বড় যার সাথে এই উঠান পুরো গোবর দিতাম, বাড়িতে খিচুড়ি রান্না হতো, দল আসতো, ভীষণ আনন্দ হতো। তখন এই ঘরটা ছিল না, ওই দিক দিয়ে সবাইকে ঘরে ঘুমাতে দিতাম, জল ভরে দিতাম, খুব আনন্দ হতো। আর এখন এমন একটা পজিশান, ইচ্ছে থাকলেও উপায় নেই। আর বড়দাদা চলে গেছে, তার সাথে সাথে উনি সব নিয়েও চলে গেছে, আনন্দ ফুর্তি। তো এখন আর ওখানে বাড়িটা হয়ে গেছে, তাই ঠাকুরের কাছে বলি, শুভজিৎটা যদি মানুষের মতো মানুষ হয়, মানে বাড়িঘর করতে পারে, আবারও সে আনন্দ ফিরে আনবে। এটাই খারাপ লাগে যে বাড়ির একটা নীতি রীতি যেটা থেকে থাকে, যেটা ধরে রাখার দায়িত্ব পরের লোকদের। ভেবেছিলাম যে আমি ধরে রাখবো, সেটা আর পারিনি। তো আজকের দিনে একটু ঠাকুরকে ওই যে ডাঙ্কাটা দাদা কিনে দিয়েছে আজকে প্রায় করোনার আগের বছরে, প্রত্যেক বছর আজকের দিনে আমি একটু জল মিষ্টি দিই, যা পারি, ডাঙ্কা বাজাই, যা পারি তাই করি। এর জন্যই চোখে জল চলে আসে। আর ভগবানকে এটাও বলি, শুভজিৎদের মনে যেন ভক্তি, মানে ঠাকুরের প্রতি স্নেহ ভালোবাসা এগুলো থাকে, তাহলে ওরা নিশ্চয়ই পারবে। এর জন্য বরমশাই 5টার সময় উঠে চলে গেছে, মানে ওরও ঠাকুরের প্রতি খুব মন, ওর ধন নেই কিন্তু প্রচণ্ড মন আছে, জানো না, ভীষণ মন আছে।
এবার গেছে ওখানটায়, ওখানে ও কাজ টাজ করছে, মাঝে একটু ফোনও করছে, খোঁজ নিচ্ছে, আমাকেও ডাকছে। আর আমি তো ছেলেরা চলে গেছে ডিউটি, দেখতেই পারলে, না কিছু করে তো যেতে পারবো না, সব কিছু গুছিয়ে গেছে, এখন যাবো। আমিও খুব অনুষ্ঠান প্রিয় জানো না, বাবাকে কত বললাম থাকো থাকো, বাবা থাকলো না। আজকের দিনে বাড়িতে অতিথি থাকলেও মনে হয় যেন লক্ষ্মী। তাও বান্ধবীদের বলেছি যে এসো, মানে ওখানে আসতে বলেছি, সবাই মিলে আনন্দ করবো তাই। তো চলো, ঠাকুরকে যখন সেবা দেওয়া হয়ে গেছে, আমার এখন বেশ ভালো লাগছে, গুরুদেবের নাম স্মরণ করে নিলাম। এবার চলো আমি কটা খেয়ে দিয়ে চলে যাই ওখানে। তো বন্ধুরা রেডি হয়ে গেলাম, পান্তা ভাত খেয়ে নিলাম। এবার রওনা দিচ্ছি, চলো আমাদের জলছত্রে ঘুরে আসি। তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম আমাদের ক্লাবের জলছত্রতে। আর এই যে আমাদের সুন্দর করে সাজানো হয়েছে আর ঠাকুর বসানো হয়েছে দেখো। আর ওপাশে সবাই কাজকর্ম করছে, আমিও এসে একটু যোগদান করলাম। তো এখানে যোগদান করলে সত্যিই মহৎ মনে হয়। আর পাড়ার বউরা কেউ বাকি নেই এবং পাড়ার ছেলেরাও কেউ বাকি নেই, আর সবাই প্রসাদ খাচ্ছে। আর ফাইনালি আমি এখন এসেছি, সারাক্ষণ থেকে যাব সেই উদ্দেশ্যে। তবে আমি দেরি করে এসেছি, সেজন্য সবার কাছে সরি বলে নিয়েই কাজে লেগেছি। তো চলো কাজ করে নিই, তোমরা দেখতে থাকো। আর আমাদের ক্লাবের সদস্যদের উদ্দেশ্যে যে কাজটা আমরা করেছি, তো সেটা তো দেখো ব্যানারে লেখাই আছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। আর তোমাদের এই ভিডিওটা আমি অনেক দেরি করে দিচ্ছি, এর জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার মন মানসিকতা একদম ভালো ছিল না, চ্যানেলের অনেক ক্ষতি হয়ে গেছিলো, একমাত্র সুতপা সব ঠিক করে দিয়েছে, তাই মনটাকে আবারও সেই জায়গায় ফিরিয়ে এনেছি। তবু বরমশাই আর শুভজিতের কথায়, তা নইলে আমার আর ইচ্ছে নেই ইউটিউবে ভিডিও আপলোড করার। যাই হোক, সব যখন সুতপা ফিরিয়ে এনে দিতে পেরেছে, এর জন্য সুতপাকেও অনেক ধন্যবাদ। আর আমরাও এখানে কাজবাজ করছি, খুব আনন্দ লাগছে। সুতপার জন্য, সুতপাকেও আমি প্রসাদ দিয়ে এসেছিলাম। তো আর একের পর এক দল এদিক থেকে আসছে, ওদিক থেকে যাচ্ছে, পাগল গোসাই সবাই আসছে, মহিলাদের দল, বেটা ছেলেদের দল। খুব সুন্দর একটা আনন্দ এই পরপর 2 বছর ধরে আমাদের পাড়াতে হচ্ছে, তাতে আমরা খুব খুশি হয়েছি বন্ধুরা।
খবর পেলাম বাড়িতে আত্মীয় এসেছে, দৌড়াতে দৌড়াতে যাচ্ছি বাড়ির দিকে। হ্যাঁ।
একটা পাখা বন্ধ করে দাও।
না, ও ঘর গরমে দেখো টিন কত নিচে না, থাক চলুক দিদি। ও আচ্ছা দাঁড়াও তাহলে বন্ধ করে দিচ্ছি। ওই বলছে অমিত একটা পাখা বন্ধ করে দাও।
হ্যাঁ, দুটো পাখা বন্ধ করে দাও। একটু জল লাগে না?
লাগবে, তাহলে ওই পাশে একটু দিয়ে দিব। হ্যাঁ, একটু তো ফুটবে।
একটু ঠান্ডা জল দিয়ে দিলে অসুবিধা হবে না।
আচ্ছা, আলুগুলো একটু ইয়ে কর, বড় ছোটো কাটলে তাড়াতাড়ি হয়ে যেত না বলো দিদি? ও তাড়াহুড়ো করে কেটেছি না, কিন্তু বসে থাকে না, এসে রান্নাঘরে ঢুকে পড়েছে। হ্যাঁ দিদি, ও দিদি অন্য জল দেবো। প্রসাদ খেতে চলে যায়। এই যে দেয়ালগুলো ছাপা ছাপা না, এরকম ছাপা হবে ভেতরটা, আর এই এক একটা দেয়াল এক এক কালার হবে। চলো নি দু একটুখানি জায়গা না, দুখানা ঘর হয়েছে, ওপরে দুটো কুটি কুটি, আরে দেড় কাটা থেকে একটু বেশি। চটজলদি বাড়িতে রান্না করেই নিয়ে আসলাম প্রসাদ খাওয়াতে দুই ননদকে, প্রসাদ খাইয়ে তারপরে বাড়ি যাব। 3:26 বাজে বন্ধুরা, আর এই যে উনি এখন এসে জামা কাপড় চেঞ্জ করছে। ননদদের এগিয়ে দিয়ে আসলাম, ননদ আর ননদের বান্ধবী। ওই তাড়াহুড়ো করে পনির রান্না করলাম, দিদি একটু আমি একটু, তা দিদি লবণ দিয়েছে আমি দিয়েছি, একটু লবণ বিষ হয়েছে, যাই হোক দুজন একটু পনির আর কচি কুমড়ো সিদ্ধ দিয়ে খেলো। আর এখন আমি সাইকেল বের করব, এখন যাব আমি ডিউটি, কারণ 4:30 আমার লাস্ট টাইম, আর এখন বাজে 2:30। তো ডিউটিটা করে আসবো। আর শুভজিৎ বাড়ি এসেছিলো, এসে খেয়ে দিয়ে পিসিদের সঙ্গে খেয়ে ওখানে একটু গেল জলছত্রতে, একটু না থাকলে আমার ভালো লাগে না, তাই পাঠিয়েছি। তারা আবার 3:30-এর সময় যাবে ডিউটি, 3:30 টু রাত 10টা। চলো ডিউটি করে আসি। বেকায়দা গান, ঢোল তবলার শব্দ, কিন্তু আমি রয়েছি অনেক দূরের জন্য শোনা যাচ্ছে না। সাইকেল বাড়িতে রেখে আবার দৌড় দিচ্ছি, তালা দেওয়া, বরমশাও নেই, আর ওরা মনে হয় স্কুলে চলে গেছে। এই স্কুল বলছি, ডিউটি। তো বাইরে সাইকেল রেখেই তো এলাম বন্ধুরা, এসেই শুভজিৎ আবার একটা সারপ্রাইজ দিয়ে দিল। আমি বললাম ওরা চলে গেছে এনসিসির ডিউটিতে, এসে দেখি দুই ভাই এখানে কাজ করছে। আমার মনটা আরও বেশি ভালো হলো। আমি সব সময় চাই সবার কাজ, দশের কাজ যেন ওরা দুই ভাই করে। ও মা, দেখছি বরমশাই রয়েছে, জিজ্ঞাসা করছি, বলে সিনিয়রদের ফোন করে বলেছে পাড়ার এত বড় অনুষ্ঠানে আঙ্কেলরা বকা দিচ্ছে যদি আমরা না থাকি, তাই আজকের জন্য জাস্ট ছুটি।
তো দুই ভাই কাজ করছে, আর শুভজিতের কাজ যে না বন্ধুরা, আমি খুব খুশি হই। ওরা ইচ্ছে করে কিন্তু ডিউটির জন্য যেতে পারে না। আর এখন বিকেল হয়ে গেছে, জনসমাগম খুব কম, সব গুছিয়ে গাছিয়ে পুড়িয়ে দিচ্ছে প্লেট, কাগজ, থালা যতগুলো হয়েছিল। আর সেই ফাঁকে আমি একটু খিচুড়িও খেয়ে নিচ্ছি, দেখো ওপাশে দাঁড়িয়ে, কারণ প্রসাদ খাবো না একটা কথা হলো।
কাজ বাজ শেষ, সব গোছানো গাছানো হয়েছে, আর একটু বাকি আছে জলের গ্লাসগুলো। বরমশাই রয়ে গেল, আমি আর জিৎ চলে এলাম। আর এই যে এটা হচ্ছে দাদার প্রসাদ মদনের। এবার রাত্রিরে আবার নিমন্ত্রণ আছে, একটু পরে আবার খেতে আসতে হবে। কোথায় যাচ্ছ তুমি?
খেতে না পরিবেশন করতে হবে।
না পরিবেশনও আর খেতে। কোথায় যাচ্ছ পুচকু?
হুম।
টাটা। তোমার হচ্ছে যে চিকেন, চিকেন রাত্রিবেলা যারা পরিবেশন করেছে তাদের জন্য চিকেন আর আর ডিজে ড্যান্স।
হ্যাঁ, ওরে বাবা, তাহলে তো নারাজ।
তো চলো বাড়ি চলে যাই।
তাহলে মনে হচ্ছে ডিউটিতে না গিয়ে ভালোই হয়েছে।
শুভ সন্ধ্যা। আর সন্ধ্যাবেলা করে ভাগ করে নিলাম বরমশাইয়ের সঙ্গে। বরমশাই সন্ধ্যা দেখাচ্ছে আর আমি সকালে পুজো দিয়েছিলাম, ভাগ করে নিলাম।
এই গলির মধ্যে, এই গলির মধ্যে একটা দল ঢুকে না।
এটা আবার খুলেছো?
হ্যাঁ, আজকের দিনে নামাবো না, আমি পুজো দিয়েছি না।
এই দলের মধ্যে এখানে।
তো বন্ধুরা মালা গাঁথলাম, গেঁথে বরমশাই চেম্বার দিতে গেল। আর শুভজিৎকে ফোনটা দিয়ে খেতে পাঠিয়েছিলাম, কেন আমাদের ক্লাবে যারা ওই মানে জলছত্রতে কাজ করেছে তাদের জন্য রান্না হয়েছিল রাতে ডিনার। তো আমি ওদেরকে পাঠালাম একটা ভিডিও ক্লিপ তুলে রাখার জন্য। তা ওরা তো গিয়ে থালা ভরে খেয়ে চলে এসে বাড়ি এসে 1-1.5 ঘন্টা গেম পিটাচ্ছে। এখন এসে জিজ্ঞাসা করছি, বলে কিছুই করিনি। আবার ওখানে ফোনটা চাইলাম, তাও দিল না। যাই হোক, আমি এখন তোমাদের সঙ্গে গল্পই করে দিই। তো ডাল, চিকেন আর হচ্ছে কাতলা মাছের কালিয়া করেছিল। তো খাওয়া দাওয়া করে এখন ঘরে ঢুকলাম। এখন বাজে 10টা 11টা 5। কেন হচ্ছে যে ওই রাজের জন্য একটু বসেছিলাম, তো তার জন্য দেরি হলো। আর ফুলদাদা যায়নি, বরমশাই অনেক রিকোয়েস্ট করেছে, আমি তো আর নিয়ে যেতে পারি না, তা যায়নি। এখন একটুখানি আলু কুচিয়ে ওখানেরই খিচুড়ি রয়েছে, সেই খিচুড়ি আর পনিরের তরকারি আছে দুপুরে, তাই দিয়ে খেতে দেবো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেকে যত্নে রেখো, দেখবে সব কিছু যেন যত্ন হয়ে থাকবে। তো টাটা, গুড নাইট বন্ধুরা।